ফ্যাসিস্ট হাসিনা আমলের দুর্নীতি আর লুটপাটের এক মেগা প্রকল্পের নাম পূর্বাচল নতুন শহর প্রকল্প। এ যেন প্রদীপের নিচে অন্ধকারের এক সীমাহীন কষ্টের গল্প, যেখানে জমিদাররা ভিক্ষুক আর ক্ষমতাবানরা রাতারাতি বনে যান জমিদার। এই প্রকল্পে এমন সব লোককে প্লট দেওয়া হয়েছে যারা বিগত ১৬ বছর ধরে লুটপাট করেছে গোটা Bangladesh. রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে সেজেছেন দীনহীন হতদরিদ্র। সুবিধাভোগীদের সেই কাতারে নাম লিখিয়েছেন খুনি হাসিনা ও তার পরিবারের সদস্যরাও। ক্ষমতায় থেকে যারা লুটপাট করেছেন হাজার হাজার কোটি টাকা। বিস্তারিত মেসবা শিমুলের রিপোর্টে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এভাবেই নিজেকে কখনো রিক্ত, নিঃস্ব, আবার কখনো সকল লোভ ও লালসার ঊর্ধ্বে তুলে ধরে জনসম্মুখে বক্তব্য রাখতেন গণহত্যাকারী শেখ হাসিনা। তার কথার ফুলঝুরিতে বিভ্রান্ত হতো জনগণ, বিগলিত হতো তোষামোদকারীরা। অথচ এই সবই ছিল তার সুনিপুণ অভিনয়। প্রধানমন্ত্রী পদে থেকে তিনি নিজের নামে লিখে নেন ১০ কাঠার প্লট। তিনি একা নন, প্লট দেন তার মেয়ে পুতুল, ছেলে জয় ও শেখ রেহানা পরিবারের সবাইকে। এছাড়া তার পরিবারের পাশাপাশি পূর্বাচলের এসব প্লট বরাদ্দ দেওয়া হয় হাসিনার এমপি, মন্ত্রী, আমলা থেকে শুরু করে সমাজের বিত্তশালীদেরও। স্থানীয়দের উদ্বাস্তু করে রাষ্ট্রের প্রভাবশালীদের এমন প্লট ভাগ বাটোয়ারায় এখন নিঃস্ব জমির প্রকৃত মালিকরা। জমি অধিগ্রহণের পর প্রতিশ্রুত প্লট না পেয়ে অনেক মালিক অকালে প্রাণ হারিয়েছেন, এমন ঘটনাও ঘটেছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে।
৬০ টাকা জমিন শেখ হাসিনা নিচে নেই, নামে নিয়ে লইছে, আর আমরা জঙ্গলের মধ্যে থাই। এই সরকারে কি করবো না করবো এটা সরকার বুঝে। আমার দাবি আমার স্থান করে দিতে হবে সরকারের, আইন মতন আমি পাইলে দিব, নাইলে না হইলে না দিব।
১ একর ৭ শতাংশ জমি আপনার রাজউক নিয়ে গেছে। এখন আমরা মনে করেন যে তেমন একটা বিলও পাই নাই, মনে করেন পলটও পাই নাই। মনে করেন এক একজন ৬০ কাঠা ৫০ কাঠা পলট পায়, অথচ আমরা মনে করেন ৩ কাঠা পলট পাই না। ওনারা জায়গা নেওয়ার পরে মনে করেন আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, বাড়ি ঘর ভাঙিয়ে ফেলায়, এই জায়গা থেকে ওই জায়গায় বাড়ি ঘর করে ওরা ভাঙিয়ে ফেলায়।
শেখ হাসিনা প্লট ৭ কাঠা লয়ে জায়গা মাজার হানো নিছে, আরো বিভিন্ন জায়গায় নিছে, আর নেতাকর্মীরা এমপি মন্ত্রীরা নিছে। তাইলে সাধারণ পাবলিক আজকে প্লট পায় না।
তবে কথায় আছে, অপরাধ যত গোপনেই হোক না কেন তা কখনো না কখনো প্রকাশ পাবেই। হাসিনার বেলায়ও তার ব্যতিক্রম হয়নি। তাই তো ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একে একে বেরিয়ে আসে হাসিনার দুর্নীতি ও লুটপাটের ফিরিস্তি। আইনের চোখে অপরাধ হিসেবে বিবেচিত এসব লুটপাটের শাস্তি তাই তারই প্রাপ্য বলে মনে করছেন এই আইনজীবী।
আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি মানুষের সেবা করতে আসছি, দেশের সেবা করতে আসছি, আমার কোনো লোভ নাই, মোহ নাই। প্লট যদি 10 কাঠার থাকে সেটা যদি বর্ধিত করে 3 বিঘা বানায় ফেলে সেটাও মোহ। তো এই সমস্ত কথাবার্তার পরে যখন এই মামলা হয়, আপনি গল্প যতই করেন, আপনি একটা দুর্নীতিমূলক মামলা কি বিনা কারণে বানাইতে পারবেন? কারো শখ আছে আপনি নাম মানে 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 কি কিভাবে বানাবেন? দীর্ঘ 16 বছরের যে অ্যাক্টিভিটিস দেখছি তাতে মানে এইরকম দুর্নীতি করা মানে না করাটা আমার কাছে স্বপ্নের মতো মনে হইতে পারে, আর করাটা খুব সিম্পল।
শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী ছিলেন না, যে কারণে তিনি ক্ষমতাকে ব্যবহার করে নিজের মসনদ টিকিয়ে রাখতেন। দুর্নীতি ও লুটপাটের ক্ষেত্রে এ বিষয়টি কাজ করছে বলে মনে করছেন এই আইনজ্ঞ।
ক্ষমতায় গাইতে পারলে আপনি দুর্নীতি চাপা দিয়ে রাখবেন, এবং শেখ হাসিনা বারবার ক্ষমতায় গেছে শুধু দুর্নীতি চাপা দেওয়ার জন্যে। রাষ্ট্রের ফান্ড তসরুপ করছে, রাষ্ট্র থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, আর এছাড়া আর তার কোনো লাভ ছিল না। আপনি ভোটের উপর নির্ভর করেন নাই। ইভেন আপনি যখন আমি তুমি দামি নির্বাচন করছেন তখনও আপনি কাউন্ট রেজাল্ট ফলাফল ঘোষণা করে দিয়েছেন, তখনও আপনি ভোট করেন নাই। তার মানে আপনি ভোটে বিশ্বাসী নয়। আপনাদের হয়ে ক্ষমতায় গিয়ে প্রশাসনকে ব্যবহার করে আপনি শক্তিশালী হন। যখন যে সরকার আসে, সরকার হওয়ার পর সে হয়ে যায় প্রশাসনের লোক নিয়ে ইসরায়েল, আর জনগণ হইল ফিলিস্তিন।
কেবল প্লট জালিয়াতিই নয়, হাসিনার ১৬ বছরের ফ্যাসিবাদী আমল ছিল গণতন্ত্র, ভোটাধিকার আর মানুষের মৌলিক অধিকার হরণের এক অন্ধকার সময়। ২৪-এর গণঅভ্যুত্থান সেই অন্ধকার থেকে জাতিকে মুক্তি দেওয়ার পাশাপাশি ভবিষ্যতের রাজনীতিকদের জন্য একটি বড় শিক্ষা রেখে গেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Mezba Shimul, BTV news.